ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে চুক্তিভিত্তিক নিরাপত্তা কর্মীর কাজ করতেন রফিকুল। প্রায় ২০ বছর ধরে এই হাসপাতালে কাজ করেছেন। তখন থেকেই হাসপাতালের পরিচয়হীন বয়স্ক রোগীদের দেখে মায়া হতো রফিকুলের। সেই থেকে শুরু। অসহায় বয়স্কদের নিজের কাছে নিয়ে যেতেন। এক পর্যায়ে লালন পালন করতে শুরু করেন রফিকুল ইসলাম। এমনকি অসহায় প্রবীণদের সেবার জন্য ২০১৯ সালে চাকরিও ছেড়ে দেন তিনি। ছোটবেলায় নিজের মা বাবা মারা যাওয়ার আক্ষেপ থেকে পরিচয়হীন কিংবা সন্তানেরা ফেলে গেছেন এমন বাবা মায়েদের তুলে এনে আশ্রয় দিতে শুরু করেন রফিকুল।
আমার মা বাবার সেবা করতে পারি নাই, আমার অনেক আশা যে আমার মা বাবা হিসাবে তাদের আমি সেবা করবো। আমার জায়গা জমি সব বিক্রি করে দিয়েছি তাদের খাওয়াই, আমার কিছুই নাই এখন। পরে আমি মানে এখন কি করবো, পুরাতন কাপড় চায়া চায়া নিয়ে মানুষের কাছ থেকে এনে আমার বাবার পালি। গ্রামের বাসীরা আমাকে খাবার দেয়, ইউনু স্যারা কিছু খাবার দেয়, ডিসি স্যারও কিছু খাবার দেয়, সমাজসেবা থেকেও কিছু কিছু দেয়, এইভাবেই চলতেছে।
রফিকুল ইসলাম ময়মনসিংহের নান্দাইলের প্রত্যন্ত গ্রাম চরকামটখালীতে গড়ে তুলেছেন আশ্রয় কেন্দ্র। নাম মাতৃছায়া সমাজ কল্যাণ সংস্থা ও বৃদ্ধ আশ্রয় কেন্দ্র। বর্তমানে সেখানে আছেন ১৬ জন প্রবীণ, আছে এক শিশুও। ২০১৮ সালে নিজের ৮ শতক জমিতে টিনশেড ঘরে আশ্রয়কেন্দ্রের কার্যক্রম শুরু করেন রফিক। ২০১৯ সাল থেকে বয়স্কদের ঠাঁই হতে শুরু করে এই মাতৃছায়ায়। ২০২২ সালে সেখানে একটি আধা পাকা ঘর করে দেয় সেবা প্রতিষ্ঠান অ্যাপেক্স ক্লাব অব ময়মনসিংহ। দুই কক্ষের এই বৃদ্ধাশ্রমে কেউ চৌকিতে ঘুমান, কেউ মেঝেতেই। সন্তান ও স্বজনেরা রাস্তার পাশে ফেলে গেছেন, সেখান থেকে বৃদ্ধদের এনেছেন রফিকুল। কেউ কেউ আবার এখানেই রেখে গেছেন। জীবন সায়ান্নে এসে পরিবারের সঙ্গে বিচ্ছেদের যন্ত্রণা বয়ে বেড়াচ্ছেন এখানের বাসিন্দারা। অনেকে নিজের পরিচয় সঠিকভাবে বলতে না পারলেও সন্তান ও স্বজনদের কাছে ফিরে যেতে ব্যাকুল।
তারাই আমার হারুন মরুন করে, আর সন্তানাদি তেমন নাই, তারাই মা বাপ, বুঝছো?
মাসখানেক হল বৃদ্ধাশ্রমে আছেন নাসিমা বেগম। কঙ্কাল সার শরীর, বাম চোখ নেই তার। রাস্তার পাশে ফুটফুটে ৪ বছর বয়সী মাইশা আক্তারকে নিয়ে পড়ে থাকতে দেখলে একদল তরুণ এই বৃদ্ধাশ্রমে এনে রেখে যায় তাকে। এই বৃদ্ধাশ্রমে ঠাঁই পেয়ে হেসে খেলে দিন কাটাচ্ছেন বৃদ্ধ নাসিমা বেগম ও শিশু মাইশা।
আব্বা যেরকম পাতা সেরকম আর কি দেখতেছে শুনতেছে, বুঝছো কাকু? তাহলে তো গরিব মানুষ না, ধরে একবেলা খাওন তো এবার যাবাই কি জোগাড় করে আনতে দিতেছে।
এখন পর্যন্ত মোট ৩৩ জন ঠাঁই পেয়েছেন এই মাতৃছায়া বৃদ্ধাশ্রমে। এর মধ্যে মারা গেছেন ১২ জন, পরিবারে ফিরে গেছেন ৪ জন। এখানে ঠাঁই হওয়া মানুষগুলো পরিচর্যা করেন রফিকুল ইসলাম এবং তার স্ত্রী কল্পনা আক্তার।
আমি যতটুক সমর্থ আমি তাদেরকে লালন পালন করতেছি। আল্লাহ পাক আমাকে যতটুক শক্তি ধৈর্য দিছে আমি করতে পারি ইনশাআল্লাহ। ওদেরকে লালন পালন করতে আমার কাছে ভালোই লাগে। ওদের লালন পালন করতে তো সমস্যা হয়, ওরা অনেকেই মাথা বুদ্ধি ঠিক নাই, অনেক অনেক কিছুই করে, তারপরেও তাদেরকে আমার কন্ট্রোল রাখতে হয়। আমি তাদের সন্তানের মতো হিসেবে আদর করি যে তুমি আমার মা, আমি তোমার সন্তান, মনে করো এটাই আমি তোমার সন্তান, তারা এটাই মনে।
রফিকুলের উদ্যোগে স্থানীয় প্রশাসন সব ধরনের সহযোগিতা করছে বলে জানান এই কর্মকর্তা।
এখানে আসলে যারা আছে তারা বেশিরভাগই জীবন সায়াহ্নে এসে পৌঁছে গিয়েছে। তো এদেরকে একটু ভালো রাখার জন্য সরকারিভাবে আমাদের পক্ষ থেকে যে ডিপার্টমেন্টের মাধ্যমে যতটুকু সহযোগিতা করা সম্ভব আমরা আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছি এবং সামনেও এটা ইনশাল্লাহ অব্যাহত থাকবে।
জীবন সামনে থাকা এই বৃদ্ধদের সন্তান ও স্বজনদের ঘরে ঠাঁই না হলেও রফিকুল ইসলামের দুই কক্ষ বিশিষ্ট আশ্রমে ঠিকই ঠাঁই হচ্ছে। মানুষের কাছ থেকে খাবার ও ঔষধ চেয়ে বয়স্কদের সেবা করে যাচ্ছেন রফিকুল ইসলাম। সরকারি বেসরকারি সহযোগিতা পেলে ব্যক্তি উদ্যোগে তৈরি হওয়া এই বৃদ্ধাশ্রমে ঠাঁই পাওয়া মানুষগুলো আরও কিছুটা স্বচ্ছন্দে কাটাতে পারেন জীবনের শেষ সময়টুকু।